নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো মোগলাই চিকেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটা তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি আর তিনটে শুকনো লঙ্কা। এটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কিছুটা চার মগজ, দেবো আলমন্ড, কাজু আর বাদাম। এটা ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আদা আর দেবো কিছুটা টমেটো। টমেটোটা আমি ছাল ছাড়িয়ে রেখেছি, ছালটা খুব মোটা তাই আমি তুলে দিয়েছি। এগুলো সমস্ত একসঙ্গে ভালো করে ভেজে নেব। সবাই দেখছি আমার রান্নাটা দেখছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোথায় ভুল হচ্ছে ভুল ত্রুটিটা আমাকে কমেন্ট করে জানালে ভালো হয়। এটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে বেটে নিয়ে আসছি ফিরে। এরপর দিয়ে দেবো কড়াইতে তেল, তারপর দেবো চিকেন।
চিকেনটা আমি এইভাবে ভালো করে ভেজে নেব। তো চিকেনটা আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার মাঝখানটা একটু ফাঁকা করে এখানে দিয়ে দেবো আমি কিছুটা রসুন বাটা। রসুনটা দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখছেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। আলাদা করে রসুনটা দিয়েছিলাম বলে এই কালারটা এসছে। এরপর দিয়ে দেবো সেই ভেজে রাখা বাটা মশলাটা। এরপর আমি দেব ধনে আর জিরের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে আমি কোনো হলুদ ব্যবহার করলাম না। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর দেবো একটু গরম মশলার গুঁড়ো, দেবো অল্প করে একটু কসৌরি মেথি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। এবার আমি এটাকে ভালো করে ঢেকে দিব। খুলে দেখব কেমন হয়েছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেব কিছুটা পরিমাণ টক দই।
তাপ কমিয়ে আমি ঢেকে ঢেকে এটা রান্না করব। এইভাবে ঢেকে ঢেকে রান্না করব তো, তাই খুলে দেখব কেমন হয়েছে। ধীরে ধীরে এইভাবে কষাতে থাকবো। আবারও ঢেকে ঢেকে রান্না করব আমি। চিকেনটা এইভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার মশলার কৌটোটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেবো আরও কিছুটা জল, দিয়ে আবার ঢেকে দেবো এটা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার টেস্ট করে দেখব কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে এটা, দারুণ। এটা আমি আবার খেতে চাই, কাকিমার বাড়িতে এসে বারবার খেতে চাই এটা, দারুণ রেসিপি। সবগুলোই ফাটাফাটি হয়েছে। আমি তো এখন কথাই বলতে পারছি না, এখন খাওয়ার দিকে কনসেন্ট্রেট করছি।